কি কি কইলি হৃদে? কে এসেছে? লরেন?
হ্যাঁ গো,
কোথায় কোথায় সে? কোথায়? হ্যাঁ কোথায়?
আমি তো তাকে তোমার ঘরেই বসিয়ে রেখে এসেছি গো। তা কি বলবো তাকে? আর একটু অপেক্ষা করতে?
না রে না, আমি এক্ষুনি যাব, আমি এক্ষুনি যাব তার কাছে। আমার লরেন এসেছে, আমার লরেন। মা, মা রে, আমার লরেন এসেছে মা, আমার লরেন এসেছে। একদিনে তার সময় হলো। আমি যে এদের কেমন করে বোঝাই যে কে সে। আমি তো তার জন্য অপেক্ষা করছিলাম রে, সে তো আর এমনি এমনি আসেনি। তার মনে যে এখন অনেক প্রশ্ন। আমি যাই তার কাছে যাই। ও হৃদে, হৃদে তোরা এদিকটা সামলে নিস দেখিনি। হ্যাঁ আমি যাই লরেনের কাছে যাই, আমার লরেনের কাছে যাই। এসেছো গা? এসেছো? খুব ভালো করেছো গো, খুব ভালো করেছো। বসো বসো দেখিনি সকলে, বসো বসো লরেন, বসো বসো।
সুরেন্দ্রনাথ মিত্তিরের বাড়িতে আমাদের প্রথম দেখা হয়েছিল, আপনার মনে আছে ঠাকুর? সেখানে উৎসব উপলক্ষে আপনি গেছিলেন।
হ্যাঁ গা হ্যাঁ, মনে থাকবে না কেন? হ্যাঁ, সেখানেই যে আমি তোমাকে প্রথমবার দেখেছিলুম, তোমাকে দেখেই আমার মনে হয়েছিল যে তোমাকে আমি দক্ষিণেশ্বরে আসতে বলি। তোমার সঙ্গে ভাব জমাবো বলেই যে তোমাকে দক্ষিণেশ্বরে আসতে বলেছিলুম। বড় ভালো করেছো গো, এসেছো, আমার মনের আশা মিটিয়েছ। তা এরা বুঝি তোমার বন্ধু? হ্যাঁ
আগে হ্যাঁ ঠাকুর, এরাই হচ্ছে আমার বন্ধু শ্যামানন্দ, ব্রজভূষণ আর সুকান্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ। সেদিন প্রথম সাক্ষাতে তোমার গান শুনে তো আমি মুগ্ধ হয়ে গেছিলাম গো। বড় ভালো গাও তুমি। তা তুমি আমার সাথে একবার এসো তো বাবা লরেন। তোমরা তোমরা সকলে বসো। হ্যাঁ ওরি দে, ওদের একটু মিষ্টি জল দে দেখিনি। হ্যাঁ মিষ্টি জল দে। লরেন, লরেন এসো এসো দেখিনি আমার সাথে, এসো দেখিনি, এসো। হ্যাঁ এসো।
কোথায় যাব?
এসোই না, এসো এসো এসো।